বিরতির পর স্বাগত আবারও। বিহারে সিভিল সার্ভিস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, আর সেই অভিযোগ এনে এবার পরীক্ষা বাতিলের দাবি। পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ হাজার হাজার পরীক্ষার্থীর। বিক্ষোভে নির্দিষ্টকালের জন্য অনশনে বসলেন প্রশান্ত কিশোর। আমরা একাধিকবার দেখতে পাচ্ছি যে কোনো পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস যেন এখন বর্তমানে একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। এবার বিহারের সিভিল সার্ভিস পরীক্ষার সিভিল সার্ভিস কমিশনের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ এনে এবার বিক্ষোভ যখন করছে ছাত্রছাত্রীরা, সেই বিক্ষোভেও এবার সামিল হয়েছেন প্রশান্ত কিশোর। আমি সেই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, প্রশান্ত কিশোরকেও আজ দেখা গেছে এই সিভিল সার্ভিস পরীক্ষা বন্ধ করার, বাতিল করার দাবিতে তিনি পথে নেমেছেন, কি বলবে বিষয়টা নিয়ে?
বলা যায় প্রশান্ত কিশোরকে আমরা যেটা জানি যে রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক পথপ্রদর্শক, রাজনৈতিক পরিকল্পনাদায়ক তাকে বলা হয়, যে ভারতীয় নির্বাচনের ক্ষেত্রে যেটা দু হাজার চোদ্দ সালের পর থেকে কিন্তু সেই প্রশান্ত কিশোরকে দেখা গিয়েছিল এজ এ নির্বাচনের গেম মেকার বা পলিসি মেকার বা রাজনৈতিক মেকার হিসেবে, যেটা আমরা বলতে পারি। তবে এবার কিন্তু দেখা গেল প্রশান্ত কিশোরকে অন্য ভূমিকায়। কি ভূমিকায়? সত্তরতম ইন্টিগ্রেটেড কম্বাইন্ড কম্পিটিটিভ অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম দু হাজার চব্বিশ সিসিই দু হাজার চব্বিশের বাতিলের দাবিতে বৃহস্পতিবার থেকে একটা অনির্দিষ্টকালের জন্য অনশন বসেছেন এবং সেই অনশনে কিন্তু সামিল হয়েছেন সেই পলিসি মেকার বা সেই ক্ষেত্রে নির্বাচনের গেম মেকার প্রশান্ত কিশোর। বিহারের এই সিভিল সার্ভিস কমিশন বা বিপিএসসির পরিচালনায় এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস তার অভিযোগ উঠেছে এবং এই পরীক্ষা বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে বিহারের ছাত্র সমাজ। তাদের এই দাবির পরীক্ষা নিতে হবে এবং ফের নিতে হবে। তাদের অভিযোগ যে সিভিল সার্ভিস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে এবং সেই ফাঁস করার পেছনে যে বিহারের যে প্রশাসনিক স্তরের একটা অংশ, একটা অংশের আমলারা বা একটা অংশের অফিসের কর্মীরা তাতে যুক্ত রয়েছেন। তাই তারা কিন্তু সেটা দাবি জানিয়েছেন যে এই প্রশ্নপত্রে আর সিভিল সার্ভিস পরীক্ষা নেওয়া যাবে না বা কোনোভাবেই তারা ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় বসতে আগ্রহী নয়। তাই তারা কিন্তু জোরালো দাবি করেছেন এবং সেই বিষয়ে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাথে বৈঠক করার দাবি জানিয়েছেন তারা। এর আগে বিক্ষোভকারীরা কি করেছে, পরীক্ষার্থীদের সমর্থন করেছিল, তবে জনসবুজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর তার মধ্যে কিন্তু বাক বসেছেন এবং বিহারের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে যে পরীক্ষার দুর্নীতি একটা সেটা আজ বা দু হাজার চব্বিশের শেষ দিকে বা পঁচিশের শুরু থেকে সেটা নূতন নয়। বিহারে কিন্তু এই পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা কম্পিটিটিভ যে সমস্ত এক্সাম গুলো রয়েছে, পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলিতে কিন্তু একের পর এক দুর্নীতির মামলা এবং তার পাশাপাশি সেখানে কিন্তু মোটা অঙ্কের বিনিময়ে একাধিক চাকরির অভিযোগ বিগত কয়েক বছর ধরে কিন্তু সেটা চলে আসছে এবং তার পেছনে একটা ট্রেডিশন রয়েছে। এবার তার বিরুদ্ধে কিন্তু সরগরম হলেন বা তার বিরুদ্ধেই কিন্তু এবার পথে নামলেন প্রশান্ত কিশোর। যে প্রশান্ত কিশোরকে আমরা এতদিন দেখেছিলাম ভারতীয় রাজনীতির বিভিন্ন রাজনীতির as a policy maker, game maker হিসাবে তিনি কাজ করেছেন। এদিকে তিনি আজকের এই যে ছাত্রছাত্রীদের যে গণবিক্ষোভ, ছাত্রছাত্রীদের বিক্ষোভ সমাবেশ, যে এই পরীক্ষাপত্র বাতিল করতে হবে এবং পরীক্ষার প্রশ্ন নূতন করতে হবে, তাতে কিন্তু নিজেকে সামিল করলেন এবং তাতে কিন্তু যে পরীক্ষার জন্য যারা দাবি করেছেন সেই পরীক্ষার দাবিরত আন্দোলনকারীরা কিন্তু বিশাল বড় একটা অক্সিজেন সিলিন্ডার পেয়ে গেলেন। কারণ সেখানে প্রশান্ত কিশোরের মতো, কারণ আমরা দেখেছি tripura সহ দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীরা যখন তাদের নিয়োগের নীতির বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে কোনো একটা বিষাদকার আহ ভূমিকা নেয় তখন তাদের উপরে লাঠি চার্জ করা হয়। সেটা tripura তেও আমরা দেখেছি, বাংলাতেও দেখেছি এবং দেশের বিভিন্ন প্রান্তে বিহার থেকে শুরু করে দিল্লিতেও আমরা দেখেছি। কিন্তু এবার সেখানে কিন্তু রাজনৈতিক দলের একটা হস্তক্ষেপ দেখা গেল এবং এই রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু যখন প্রশান্ত কিশোর সামিল হলেন সেখানে কিন্তু যে আন্দোলনরত বিক্ষোভকারীরা, আন্দোলনরত পরীক্ষার্থীরা, আন্দোলনরত ছাত্রছাত্রীরা কিন্তু একটা বড় অক্সিজেন পেলেন এবং যার কারণে কিন্তু সরকার অনেকটাই কিন্তু চাপে রয়েছে। কারণ সেখানে কিন্তু যে কোনো ভাবেই রাজনৈতিক নেতৃত্বের উপর তারা লাঠি পেটা করতে পারবে না বা সেখানে কিন্তু লাঠি চালাতে পারবে না। কারণ কোন ধরনের অপ্রীতিকর ঘটনা যদি তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু বিহার সরকার, বিহারের প্রশাসনকে কিন্তু তার জবাবদিহি করতে হবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সাথে এই যে প্রশান্ত কিশোর সামিল হলেন তাতে বোঝা যায় এই আন্দোলন আগামী দিনে আরো কিন্তু জ্বালামুখী হবে এবং সেই ক্ষেত্রে এই আন্দোলন অনেকটাই কিন্তু বিহারের যে রাজনীতি, রাজ্য রাজনীতি এবং তার রাজনীতি রাজনীতি সহ মুখ্যমন্ত্রী সহ শিক্ষামন্ত্রী সহ দপ্তরের বিভিন্ন আমলাদের উপর কিন্তু একটা বড় চাপ তৈরি করতে পারে। এবং সেই ক্ষেত্রে আরো একটা ইঙ্গিত যে সেই ক্ষেত্রে কোনো ক্ষেত্রে দেখা গেছে কোনো রাজনৈতিক নেতারা কিন্তু tripura সহ বিভিন্ন রাজ্যের যে ছাত্রছাত্রীদের আন্দোলন বা শিক্ষা আন্দোলন বা চাকরির ভিতর সম্পর্কিত কোনো আন্দোলনে কিন্তু তাদের সামিল হতে দেখা যায়নি। কিন্তু প্রশান্ত কিশোর কিন্তু একটা নতুন বার্তা দিলেন এবং সেই ক্ষেত্রে আগামী দিনে যে সমস্ত চাকুরি কেলেঙ্কারি বা চাকুরি দুর্নীতি নিয়ে বিভিন্ন অভিযোগ উঠে আসছে বা উঠছে, সেখানে কিন্তু এই রাজনৈতিক প্রশান্ত কিশোর একটা নতুন বার্তা পৌঁছে দিলেন, সেটা কিন্তু বলা যায়। তবে এই বর্তমানে এই আন্দোলন বা বিক্ষোভকারী বা এখানে সিভিল সার্ভিস পরীক্ষার যে ছাত্রছাত্রীদের এই আন্দোলন, এই আন্দোলন নিয়ে কিন্তু অনেকটা চাপে রয়েছেন বিহারের সরকার বা বিহারের প্রশাসন। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা।
অর্থাৎ বিহার সরকার কিন্তু এবার চাপে রয়েছে, কারণ বিক্ষোভ শুরু হয়ে গেছে এবং পরীক্ষা বাতিলের দাবিতে রীতিমতো বিহারের বিভিন্ন রাজপথে এবার কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন কর্মসূচি, বিক্ষোভে সামিল হয়েছে ছাত্রছাত্রীরা, বিক্ষোভে সামিল হয়েছে পরীক্ষার্থীরা। বিক্ষোভে নির্দিষ্ট কালের জন্য অনশনে বসছেন প্রশান্ত কিশোর, এমনটাও কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।